ভিউয়ার্স শেষ, একবারে আপনাদের ফেসবুকে একটা ডাউন রিচ, ঠিক আছে, আপনাদের Facebook থেকে সরে যেতে হবে, এমনই এক অশনি সংকেত ফেসবুকের। ফেসবুকে এখন সব দেখেন ড্যাশবোর্ড লাল হয়ে গেছে, কাজ মনের জোর পাওয়া যাচ্ছে না, কীভাবে আমরা মনিটাইজ পাবো। আসলে মনিটাইজে মুখের কথা না, এটা এখন Facebook কী করছে ওরা নিজেই জানে না। তো আপনারা ফেসবুকে যারা বোরিং হয়ে যান তারা অবশ্যই আমি একে সাজেস্ট করব, Facebook কখন কী দেয় জানি না, আপনারা ইউটিউবে কাজ করেন, ইউটিউবে কাজ ধরেন, ইউটিউবে সফল হবেন। আমি আলহামদুলিল্লাহ ইউটিউবে সফলের প্রতি, তো আপনারাও ইউটিউবে কাজ করেন। Facebook কি হচ্ছে না হচ্ছে এটা এখন আমার বাবাদের সময় নয়, সময় নষ্ট করবেন না। আপনারা আপনাদের মতো ইউটিউবে লেগে পড়েন। ফেসবুকে আপনারা মনিটাইজেশন কখন পাবেন না পাবেন না এটা কোনো নিশ্চয়তা না, শুধু মিথ্যা কথা বা আশ্বাস দিয়ে আপনাদের লাভ নেই। আমি ফেসবুকের ভিডিও দিই না অনেকদিন ধরে, আজকে দিতেছি। তো আপনারা অবশ্যই Facebook পাশাপাশি ইউটিউবটা একটু কন্টিনিউ বেশি করে, আর আপনারা যে সময়টা নষ্ট করছেন ফেসবুকের পিছে সেটা কাটিয়ে উঠতে এখন পর্যন্ত আপনারা যারা মনোভাব স্থির করতে পারছেন না যে কী করবেন, ফেসবুকে চালাবেন না বা চালাবেন না, আমি বলি তাদের জন্য ইউটিউব চলে আসেন, ইউটিউব চ্যানেল একটা খুলেন, হয়তো একটু ছয় মাস বা বছরখানেক সময় লাগবে আপনার মনিটাইজ হতে, এটা একবার শিওর, ক্রাইটেরিয়া সহ আছে। আমার এই চ্যানেলে দেখবেন অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে আসবেন ইউটিউব কীভাবে খোলা হয়, ইউটিউব চ্যানেল, জিমেল কীভাবে খোলা হয়, জিমেল দেখে কীভাবে ইউটিউব, এইগুলো ভিডিওগুলো দেখে আসবেন, ঠিক আছে ভিউয়ার্স। আর আপনাদেরকে বলি ফেসবুকে অযথা সময় নষ্ট না করে ইউটিউবে চলে আসেন, আর ফেসবুকটা হালকা হালকা রানিং ধরে রাখেন, তাহলে হবে ভিউয়ার্স। আজকের ভিডিও মূলত থিম হচ্ছে এটাই যে আমরা ফেসবুকে যতটুকু সময় নষ্ট করেছি তা ইউটিউবে করলে অবশ্য সাকসেস আসতো। ধন্যবাদ, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।